এ ফুলও খাওয়া যায়, দস্তা কচুর যে মুখি, এ ফুলও কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে এ খাইতে। আর এই কচুর মুখে আমি লাগাইছি মূলত এই যে আমার পেঁপে খেতে। এই যে দেখেন, আমি একটা গাছ তুলে আপনাদের দেখাবো যে একটা গাছে কি পরিমাণ কচু হয়। আর এ তো এখন সেই কেটা বলিল লাল সোনা বললেও ভুল হবে না, যারা বাজারে যায় নিয়মিত তারা জানে যে এই কচুর কি দাম। দেখেন আমি একটা গাছ থেকে তুলেছি, এই যে এ দুটো গাছ থেকে তুলেছি, এমন একটা গাছ আর একটা গাছ পাশাপাশি দুটো গাছ থেকে তুলেছি। এই যে দেখেন দস্তা কচুর মুখে এসব, এ লাল সোনা দেখেন কি মোটা মোটা। এই গাছ থেকে দেখাচ্ছি, সরাসরি প্রমাণ করে দেখাবো, দেখতে থাকুন। এ কোথায় দিয়ে আমি যে এই যে দেখেন ক্ষতি ক্ষতি সব ক্ষতি। দেখেন আমি কোথায় কি করব কিছু ভেবে পাই না, এ আগুনে দেখতে থাকুন আপনারা। আল্লাহ দেশে মাটির তলে এ শুধুমাত্র আমি জৈব সার দিয়ে লাগাইছিলাম, দেখেন শুধুমাত্র জৈব সার দিয়ে, আর কোনো সার ইউজ করিনি। কচু দেখেন আপনারা, আমি এই গাছটা সম্পূর্ণ তুললে দেখাচ্ছি আপনাদের। ইয়া ইয়া, পেঁপের এখন দাম নেই, মাত্র পেঁপের দাম 2 থেকে 3 টাকা কেজি, পেঁপের কিন্তু কোনো দাম নেই। তাই বুদ্ধি করে লাগাইছিলাম এই যে এই দস্তা কচুর মুখে, আল্লাহর রহমতে খুব ভালো ফলন দিচ্ছে। একটা একটা গাছের গোড়ায়, কোনোটার গাছের গোড়ায় 5 কেজি, 2 কেজি, 3 কেজি, এক কথায় আপনার 3 কেজির নিচে একটা গাছের গোড়ায়ও নাই।
চাষ করতে কি অনেক খরচ হয়?
না না না, এ কোনো খরচ নেই। তবে মাটিটা এই যে বেলে দোআঁশ মাটি হওয়া লাগবে, এরকম ঝুরঝুরি।
বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
হ্যাঁ, ও দেখেন খান্দি দেখেন, 5 আঙুল আমার ঢেকে যাচ্ছে এই কচুর মুখিতে। দেখেন দস্তা কচুর মুখী, বাজারে এখনের দাম মেলা, বাজারে এখনের দাম অনেক টাকা। যদি পাইকারিও ধরি তাও মনে করেন যে টোটালে পাইকারি 100 টাকা করে কিলো। আর এই মুখি আপনার রান্নার আগে গলে যায়, দেখেন কত সুন্দর।
খেতে কেমন এগুলো?
এ খেতে আপনার যদি মনে করি আমি বলি যে মাংস চেয়ে ভালো লাগবে যদি সুন্দর করে রান্না করতে পারে। দেখেন এগুলো মাংস দিয়েও কেউ রান্না করে, আবার হচ্ছে আপনার এমনিও রান্না করে, খুব ভালো লাগে খাইতে।
কি দিয়ে রান্না করতে হয় এগুলো জানা আছে ভাই?
দেখেন আবার অনেকে ভালো ভাবছে ভাই এ কচু কী লাগাবো, মুখি না গাছ। এ লাগানোর পদ্ধতি আপনাদের দেখাচ্ছি।
বাজারে চাহিদা কেমন?
ওরে বাবারে, দেখেন দেখেন দেখেন, আরে এ কি অবস্থা, এ কি অবস্থা, এ দেখেন কি পরিমাণ, এই যে দেখেন, এ কিন্তু মাটির নিচে সব, যে দেখেন কি পরিমাণ কচুর মুখী। দেখেন আল্লাহ দেশে এই পেঁপের জমিতে লাগাইছিলাম এবছর।
এই গাছ লাগাতে হয় না কচু লাগাতে হয়? এতে
এই যে দেখেন এই গাছের গোড়ায় 4-5 কেজি, আশা করি 4 কেজি তো হবেই। এ লাগানোর সিস্টেম হচ্ছে আপনার, এই যে দেখেন এই কচু লাগানোর একটা পদ্ধতি আপনাদের আজকে শিখাই দিই। এই যে এর শিকড়গুলো সব এভাবে কেটে এভাবে ফেলাই দিতে হবে, তা নাহলে বুনো হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এই যে এবার আর একটা কাজ আছে, এই পরিষ্কার করলাম। এবার এই কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে এই যে এই কচুও কিন্তু খাওয়া যায়। আমাদের অঢেল পরিমাণ হয়েছে, যার কারণে এই যে মুখী, কিন্তু এই কচুও খাওয়া যায়, অনেকে খায়। এই যে দেখেন এখন লাগানোর উপযুক্ত। আবার এই জায়গা থেকে তুলেছি, এখনো তো তোলা সব হয়নি। দেখেন কি পরিমাণ কচু, এ কুড়াই পারা যাবে না, জোন নিতে হবে 4-5টা। দেখেন কি পরিমাণ কচু, দেখেন এগুলো সব লাগাবো, আবার লাগাবো। লাগানোর প্রসেসিংও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন শুধু এক পাশে না, চারিপাশে হয় এ কচু। এই যে দেখেন চারিপাশে। আহ, এ যেন লাল সোনা বাজারে 100 টাকা করে পাইকারি, ভাবা যায় মাটির তলে এত হবে। এই যে এমন গর্ত করে নিতে হবে আপনাদের। এই যে সুন্দর করে গর্ত করে নিয়ে এই যে দেখেন এটা এ লাগাই দিতে হবে, দিয়ে এভাবে মাটি দিয়ে দিতে হবে।
সার মাটি দিয়ে দেওয়া লাগবে না?
এখন কিছুই দেওয়া লাগবে না, ওদের নতুন শিকড় গজাবে, তারপর আপনি জৈব সার দেবেন, দিয়ে আবার মাটি দিয়ে দেবেন।
যে জায়গায় তুলবে সেই জায়গায় বলে।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
যে জায়গা থেকে তোলা হলো সেখানেই লাগানো।
হ্যাঁ, সেখানে আবার লাগাই দিছি, আবার গত বছর আগামী বছর এখান থেকেই তুলবো।
আচ্ছা।
দেখবেন 4-5 কেজি করে কচু হবে।